হ্যাঁ, সেটা তোমার মতামত। তুমি আমার বলবার সময় অ্যাজ if এমন ভাবে বলছো যেন এটা আমার মতামত। এটা তো আমার মতামত নয়। I request, আমি তোমাকে বলছি, গত মাসের 17 তারিখ কি লিখছে তোমার মোবাইলে পাঠিয়েছি, খোলো, এক সেকেন্ডও লাগবে না। In addition, in furtherance of the said resolution, it was further decided by the Executive Council to send a communication to Higher Education Department of West Bengal for considering the request of granting necessary fund. Page number 3-এ চলে এসো। The state shall apprise the court in the report regarding their decision about release of fund for installation of CCTV. The location of such installation may also be examined by the state with the help of
ওটা second page, second page, second page, three
মানে ও তো
expert.
three
ও অভিমুখটা ঘুরিয়ে দিচ্ছে।
তুমি আমাকে,
third page,
হ্যাঁ, সেকেন্ড
প্রাইভেসি না প্রাণ,
third page ফাঁকা, সেকেন্ড পেজ।
পেজ। এইবারে তুমি আমাকে বলো
প্রাইভেসি না প্রাণ, একটা।
সায়ন, বাবা মা তারা আশঙ্কা করছেন, তারা এই মর্মে অভিযোগও করেছেন যে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে বা কেউ কোনোভাবে জবরদস্তি পুকুরে ফেলে দিয়ে থাকতে পারে, এটা দুর্ঘটনার বিষয় নয়, এমনটাই তারা বলছেন। তুমি একজন আইনজীবীও এবং এখনো পর্যন্ত সত্যি তো অনেকগুলো মিসিং লিঙ্ক রয়েছে। সত্যি কি এই মুহূর্তে দাঁড়িয়ে খুব জোর দিয়ে বলা যায় যে রেস্টরুমে যাওয়ার পথে পা পিছলে বা কোনোভাবে দুর্ঘটনাবশত পড়ে গেছেন? সাধারণভাবে তো ওই জায়গা দিয়ে পুকুরে পড়ে যাওয়ার কথা নয়, এবং পুকুরে যেভাবে পানা পুকুর, যেরকম জল ওখানে রয়েছে বলে শোনা যাচ্ছে, যারা ওখানে থাকেন, যারা ওখানে গেছেন, সেখানে একজন পূর্ণবয়স্ক মানুষ, তিনি এত কম সময়ের মধ্যে তার এরকম পরিণতি হলো, অনেকগুলো তো মিসিং লিঙ্ক থাকছে। সায়ন,
মৌপিয়াদির দু তিনটি কথা। এক নম্বর কথা হচ্ছে যে পরিবার যে অভিযোগ জানিয়েছে, আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা যে কথা মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে বলতে চাই, পরিবারের আস্থা অর্জন করবার জন্য, কনফিডেন্স, সেই কনফিডেন্সকে ইনস্টিল করবার জন্য ইনভেস্টিগেশন অত্যন্ত উচ্চ পর্যায়ের তদন্ত হওয়া উচিত এবং তদন্ত হয়ে এই গোটা ঘটনা যা ঘটেছে তা আনআর্থ করা উচিত। এক নাম্বার কথা। দু নাম্বার কথা মৌপিয়াদি, যদি আইনের কথা জিজ্ঞাসা করো, বাবা মা আজকে যে কমপ্লেন করেছেন, এই কমপ্লেনের বহু আগে, যেহেতু এটা একটা আনন্যাচারাল ডেথ কেস, ফলে পুলিশেরই সুওমোটো আনন্যাচারাল ডেথের সুওমোটো কমপ্লেন করা উচিত। আমি জানি না পুলিশ করেছে কিনা।
হ্যাঁ, পুলিশের আনন্যাচারাল ডেথের ভিত্তিতেই তো প্রাথমিক তদন্ত শুরু হয়েছিল।
আনন্যাচারাল ডেথ কেসের ক্ষেত্রে পুলিশ এটা করে এবং ইনকোয়েস্ট করতে গেলেও,
সায়ন, আমি এখানে ধরিয়ে দিই, পুলিশের সুওমোটো কেসের পরিপ্রেক্ষিতেই প্রাথমিকভাবে তদন্ত শুরু হয়েছিল।
হ্যাঁ,
গতকাল বাবা মা তারা খুনের মামলা রুজু করেছেন।
আমি বলছি তা যে কোনো আনন্যাচারাল ডেথ কেসের ক্ষেত্রে যে ইনকোয়েস্ট হয় এবং পোস্টমর্টম তো অবশ্যই হয়েছে, ফলে সেগুলো হওয়া স্বাভাবিক আনন্যাচারাল ডেথ কেস। এখন আমাদের প্রশ্ন হচ্ছে খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার, স্বপ্ন খুনের প্রায় 2 বছর পেরিয়ে গেছে, আজ অব্দি ট্রায়াল শুরু হয়নি। এই যাদবপুর ইউনিভার্সিটির অভ্যন্তরে পশ্চিমবঙ্গ পুলিশ তার তদন্ত করছিল, আজ অব্দি তার ট্রায়াল শুরু করতে পারেনি।
আজকে যাদবপুর ইউনিভার্সিটির অভ্যন্তরে আরো একটি ঘটনা ঘটে গেল, তাহলে রাজ্য সরকারকে কোথাও না কোথাও গিয়ে তো একটা দায় পড়তে হবে, তা দায় নিতে হবে। আমি তোমার শোতেই আগের দিন বলছিলাম যে রাজ্যের যে উচ্চশিক্ষা দপ্তর 2017 সালে যে আইন নিয়ে এসছে, সেখানে সমস্ত ইউনিভার্সিটি রাজ্যের সরকারের যে উচ্চশিক্ষা দপ্তর আছে সেই উচ্চশিক্ষা দপ্তরের যে কোনো বিষয় তারা মানতে বাধ্য, কোথাও কেউ ডিসওবে করতে পারে না। 3 নম্বর কথা, যে কথা তুমি তোমার প্রতিবেদনের শুরুতেই বললে CCTV-র কথা, আমি তোমার শোতে আগের দিন কেউ যা বলেছি আমি আজকেও একই স্ট্যান্ডে থাকছি। এই যাদবপুরের এক্সিকিউটিভ কাউন্সিল, আমি আদালতে থাকাকালীন সেই মামলাটা আমি শুনানিতে অংশ মানে শুনেছি, এই যাদবপুরের এক্সিকিউটিভ কাউন্সিল তারা আদালতকে অভিযোগ জানাচ্ছে যে রাজ্যের সরকার প্রয়োজনীয় ফান্ড, সেই ফান্ড ডিসবার্স করছে না। আবার তৃণমূলের যারা মুখপাত্র চ্যানেলে বসেন বা এখানে যার আগের দিনকে ছিলেন, তিনি বললেন নাকি ফান্ড দিয়ে দিয়েছে, কিন্তু যা মিথ্যা কথা।
আজকেও আছেন,
4 নম্বর এবং শেষ কথা মৌপিয়াদি, আমাকে যদি এক সেকেন্ড একটু সময় দাও। আসলে গোটা বিষয়টা নিয়ে তদন্ত হোক, তদন্ত করে সত্য উদ্ঘাটন হোক, কিন্তু এখানে শুভেন্দুবাবু যা বলতে চাইছেন, আমি শুধু একটা তথ্য পরিসংখ্যান রাজ্যসভায় দেওয়া আমি তুলে ধরছি।
সংক্ষেপে প্লিজ।
শেষ 20 বছরে 115টা অস্বাভাবিক মৃত্যু আইআইটিতে। ফলে এই অস্বাভাবিক মৃত্যু দিয়ে কোনো ইউনিভার্সিটিকে গ্লোরিফাই করা বা ডিনেম করা, এটার কোনো মানে বা আক্ষরিক অর্থ থাকে না।
ঠিকই, কিন্তু আবার আইআইটিতে অস্বাভাবিক মৃত্যু হচ্ছে বলেই যাদবপুরে একের পর দু বছরের ব্যবধানে দুটো ঘটনা, সেটাকেও জাস্টিফাই করা যায় না। আমি আসবো তোমার কাছে, এক সেকেন্ড।
কখনো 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 হওয়া উচিত না, কখনো হওয়া উচিত না।
ইতিমধ্যে সুদীপ আমাদের সঙ্গে এসে জয়েন করেছেন, আমি অঙ্কনের কাছে আসবো, এক সেকেন্ড।
করিও নি, করিও নি, করিনি।
সায়নের কাছে আসবো। সায়ন, তুমিও যেটা বলেছো, তুমি আগের বারও যেটা বলেছো যে CCTV-র প্রয়োজনের কথা, সেটা তোমরাও বলছো। পয়েন্ট হচ্ছে যে CCTV-র প্রয়োজনের কথা আমরা সবাই বলছি, কিন্তু যখনই CCTV installation নিয়ে খুব স্ট্রং একটা কংক্রিট একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়, তখনই আমরা দেখি ভেতরে একটা আনরেস্ট তৈরি হয়ে যায়, তখনই রক্তচক্ষু আঁকা হয়, জিবি মিটিং ভেস্তে দেওয়া হয়, তখনই ওখানে স্লোগান ওঠে, এমনকি প্রফেসর একটা এরকম দেখানো হয় যে সার্ভেলেন্স স্টেট। কেন বুঝতে পারি না যে অন্য ক্যাম্পাসে যদি CCTV থাকে সেখানে সার্ভেলেন্স স্টেটের প্রসঙ্গ না আসে, কেন যাদবপুরের ক্ষেত্রে আসে? যাদবপুর থেকে যে ছাত্রছাত্রীরা পাশ করে বেরোচ্ছেন, বড় বড় চাকরি করছেন, তারা যেখানে চাকরি করেন তা শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে CCTV, তাতে সার্ভেলেন্স স্টেট হয় না, শুধুমাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সার্ভেলেন্স স্টেট হয়। এবং আমরা দেখেছি যে প্রফেসরদের এক অংশ বা প্রাক্তনীদের একাংশ তারাও এরকম একটা ন্যারেটিভ সেট করে দেন যে আসলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গরিমা খর্ব করার চেষ্টা হচ্ছে, না এনক্রোচমেন্টের চেষ্টা হচ্ছে, দখলের চেষ্টা হচ্ছে। কেন? আমরা সবাই যেটা চাই, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চান যে 2023-এর অগস্ট বা আজকের ঘটনা তার জন্য এই সেপ্টেম্বরের ঘটনা তার জন্য পুনরাবৃত্তি না হয়।
মৌপিয়াদি, আমার দু তিনটে কথা। এক নম্বর কথা হচ্ছে, দেখো একটা ডেমোক্রেটিক দেশে কার কি প্রসপেক্টিভ হবে সে আমরা কিন্তু ঠিক করতে পারি না, কিন্তু যেটা আমরা করতে পারি, আমরা একটা পক্ষ নিতে পারি, এবং আমাদের পক্ষ খুব স্পষ্ট, যেটা তুমিও বললে যে CCTV নিয়ে যে আলোচনা হচ্ছে যে ওখানে
আমরা কি অনভিপ্রেত মৃত্যুর পক্ষ? এখানে দুটোই পক্ষ হতে পারে, পড়ুয়াদের সেফটি সিকিউরিটি পড়ুয়াদের নিরাপত্তাহীনতা। এক সেকেন্ড, একের পর এক, এক সেকেন্ড, একের পর এক, এক সেকেন্ড, একের পর এক পড়ুয়ার রহস্য মৃত্যু, আর হচ্ছে অন্য পক্ষ মানে হচ্ছে যে তাদের জীবন নিয়ে চূড়ান্ত দায়িত্ব জ্ঞানহীনতা।
আমার কথা কি তোমার মনে হলো যে আমি আরে অদ্ভুত।
একদিকে হচ্ছে যে প্রিভেসি, একদিকে হচ্ছে প্রাণ। যদি প্রিভেসির দোহাই দিয়ে প্রাণ কম্প্রোমাইজড হয়, তাহলে প্রিভেসির সেখানে কোনো জায়গা থাকে।
হ্যাঁ, সেটা তোমার মতামত, তুমি আমার বলবার সময় অ্যাজ if এমন ভাবে বলছো যেন এটা আমার মতামত। এটা তো আমার মতামত নয়। তো আমি বলিনি তোমার শোতে বসে যে প্রায় প্রিভেসির জন্য এটা করা যাবে না, ওটা করা যাবে না।
তুমি প্রিভেসির আগে প্রাণ রাখবে না? না, তুমি বলেছো বলছি না তো।
রাদার দাঁড়াও, আমি বলছি, হ্যাঁ, তাহলে শোনো একটুখানি, একটু তো শুনতে হবে। আমি বলছি এক্ষুনি এই সুদীপ যখন সুন্দরভাবে ছোট্ট ছোট্ট ভাবে একটা একটা এক একটা মিথ্যে কথাগুলো বলছিল, তোমার মোবাইলে আমি সাথে প্রমাণ টমাণ না রেখে এমনি কথা বলি না, তোমার মোবাইলে আবার পাঠিয়েছি, একবার খোলো, খুলে তুমি দেখো, আমিও তোমাকে পড়ে শোনাচ্ছি
আমি অন এয়ার মোবাইল খুলতে পারছি
আরে
যে কিভাবে
না, তুমি বলো না, তুমি
তোমাকে তোমাকে
মিথ্যাচার হচ্ছে প্রতিদিন।
বলো না,
এক
যে
আমি অন air
second please, please
মুদ্রাটা দেওয়া হলো তুমি কোন পক্ষে সেটা
mobile দেখি না।
মৌপিয়াদি, once you have
বলো না।
এক second বলতে দাও,
asked me a question, তুমি
সুদীপ মিথ্যে কথা
এক সেকেন্ড
আমাকে যখন একটা প্রশ্ন
বলেছে সারা বছর
বলতে দাও, সুদীপ
করেছো, প্রশ্নের উত্তর
বলো, তুমি কার
বলতে দাও,
দেওয়ার সুযোগ দাও please,
পক্ষ নিচ্ছ সেটা বলো।
Sudip বলতে দাও, সুদীপ বলতে দাও।
please, please, I request, I request, I request.
হ্যাঁ বলো সায়ন, বলো বলো বলো।
আমি তোমাকে বলছি গত মাসের 17 তারিখ কি লিখছে তোমার মোবাইলে পাঠিয়েছি, খোলো, এক সেকেন্ডও লাগবে না। In addition, in furtherance of the said resolution, it was further decided by the Executive Council to send a communication to Higher Education Department of West Bengal for considering the request of granting necessary fund. Page number 3 চলে এসো। The state shall apprise the court in the report regarding their decision about release of fund for installation of CCTV. The location of such installation may also be examined by the state with the help of
ওটা second page, second page, second page,
না, ও তো
expert.
three
ও অভিমুখটা ঘুরিয়ে দিচ্ছে।
তুমি আমাকে,
third page,
হ্যাঁ,
প্রাইভেসি না প্রাণ,
third page ফাঁকা, সেকেন্ড পেজ
সেকেন্ড পেজ। এইবারে তুমি আমাকে বলো, আর তুমি আমাকে, আরে ভাই দাঁড়াও নাই, কি অসভ্যতামি করছো,
প্রাইভেসি না প্রাণ, একটা টিক মার্ক দিতে পারছে না, একটা টিক মার্ক দিতে পারছে না,
না, প্লিজ
বলতে দাও সুদীপ,
প্রাইভেসি না প্রাণ।
সায়ন প্লিজ।
সুদীপ প্লিজ। আমি বলছি মৌপিয়াদি, আমি আবার তোমাকে বলছি, আমি যে দুটো প্যারাগ্রাফ পড়লাম এর গোদা বাংলার মানে হচ্ছে এটাই, রাজ্য সরকারের কাছে ফান্ড চেয়েছে, রাজ্য সরকার এখনো ফান্ড দেয়নি। তা রাজ্য সরকার যদি না CCTV ইনস্টল করে তার দায়িত্ব কার? আমার, আমার দলের, তোমার, তোমার স্টুডিওর।
আচ্ছা আমি আসবো, এক সেকেন্ড, সুদীপের কাছে এই প্রসঙ্গে আসবো। এক
না না, রাজ্য
আর রাজ্য
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
সরকারই
সরকারের প্রতিনিধি বসে একের
এক সেকেন্ড,
যখন বারবার CCTV, রাজ্য সরকারই যখন বারবার CCTV ইনস্টল করতে গেছে, তখন এদেরই SFI R SFI এর নকশালের বন্ধু খ্যাকশিয়ালরা তারা গিয়ে ওখানে মানববন্ধন করেছিল।
পর এক মিথ্যে কথা বলবে। আমি তোমাকে পাঠিয়েছি, I send you the order. আরে ভাই আমি পাঠিয়েছি, দেখো কেন মিথ্যে কথা বলছো? আমি বলছি দেখো জাজের সই,
যখন রাজ্য সরকারের পুলিশ
এক সেকেন্ড সায়ন
আমি জাজের সই, গল্প কথা ছাড়ো, গল্প কথা ছাড়ো, আমি বলছি জাজের সই, জাজের সই।
ওখানে CCTV ইনস্টল করতে গেছে, তখন তোমাদের বন্ধুরাই গিয়ে মানববন্ধন করে বাধা দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মৌপিয়াদি, আমার একটা প্রশ্ন আছে মৌপিয়াদি।
সে বাধা দেওয়া কেন হয়েছিল এর উত্তর দাও।
বলো, বলো সংক্ষেপে, সায়ন
আচ্ছা
জুটা কেন,
সংক্ষেপে,
মৌপিয়াদি শোনো,
জুটার অধ্যাপকরা কেন
এক সেকেন্ড, এক সেকেন্ড,
মৌপিয়াদি আমি, মৌপিয়াদি
CCTV ইনস্টলেশনের?
বলো সায়ন, বলো সায়ন, সংক্ষেপে বলো প্লিজ।
মৌপিয়াদি আমি, হ্যাঁ মৌপিয়াদি, হ্যাঁ মৌপিয়াদি, আমি যেটুকু সুদীপের কথা শুনে যা বুঝছি যে কোর্ট যাই বলুক, ফান্ড থাকুক আর না থাকুক, একদল লোক কেন বলেছে CCTV লাগানো যাবে না? আরে ভাই, একদল লোক রোজ বলে তৃণমূলকে চুরি করা যাবে না, তা বলে তোমার কাকা জ্যাঠারা চুরি করা থামাচ্ছে নাকি? যাও গিয়ে CCTV লাগাও।
ভিন্ন প্রসঙ্গ,
আগের দিন
না না, ও
ভিন্ন প্রসঙ্গ,
বলেছো পরের দিন CCTV
তো
ভিন্ন প্রসঙ্গ,
লাগাবে,
প্রাইভেসি না প্রাণ এটা
ভিন্ন প্রসঙ্গ।
আজ বলছো কালকে
এক
বলতে পারলো না।
লাগাবে। কেন গল্প দিচ্ছ?
সেকেন্ড অঙ্কন, এক সেকেন্ড সায়ন, এক
ভাগ্যিস
কেন গল্প দিচ্ছ?
সেকেন্ড সুদীপ, এক সেকেন্ড, না না প্লিজ,
কবে?
ভাগ্যিস মৌপিয়া নন্দী প্রশ্নটা
আরে ভাই কবে
এক সেকেন্ড, এক
তুললো, নাহলে
লাগাবে কবে? কেন
সেকেন্ড, এক সেকেন্ড, এক
সিপিএম
গল্প দিচ্ছ?
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
এর এই চেহারাটা দেখা যেত না।
আরে কবে কবে?
এক সেকেন্ড সায়ন, এক সেকেন্ড সায়ন, এক সেকেন্ড সায়ন, এক সেকেন্ড সুদীপ, এক সেকেন্ড।
আরে মৌপিয়াদি কবে CCTVটা কবে লাগানো হবে? চলছে, এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই দালাল।